দোয়াটি সাতবার পাঠ করে নিজের শরীরে আপনি ফু দিন, ভালোবাসার মানুষ আপনার সামনে পিছনে এসে ঘোরাফেরা করবে, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষ চলে গিয়েছে, এই জন্য ভালো লাগে না, মন খারাপ হয়ে গিয়েছে। আর মন খারাপ হওয়ার কোনো দরকার নেই। আপনি আমলটি করুন না, দেখুন কি হয়। ভালোবাসার মানুষ কাছে চলে আসবে, আপনার কোনো ধরনের টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। আপনার খাওয়া দাওয়া, ঘুম, গোসল সব বন্ধ হয়ে গিয়েছে, কাজ বাজ কিছুই করতে পারছেন না, মনে চাচ্ছে না কোনো কাজ করতে। আপনি দোয়াটি পাঠ করুন, ভালোবাসার মানুষ সামনে পেছনে এসে ঘোরাফেরা করবে। এভাবে স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য, তারপর ঝগড়া যেটি লাগে, স্বামী যদি বের হয়ে চলে যায় বাসার থেকে, স্ত্রী যদি বাবার বাড়ি চলে যায়, এভাবে মনোমালিন্য হয়, দীর্ঘদিন হয়ে গেছে, কেহ কারোর সাথে কোনো যোগাযোগ নেই, ভালোবাসা নেই, মিল মোহাব্বত নেই, বা একই জায়গায় থাকে একই জায়গায় ঘুমায়, কোনো ধরনের মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, শুধু থাকে আর কোনো কিছুই তাদের সাথে নেই। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি হয় দোয়াটি পাঠ করুন, একজন অপরজনকে পাগলের মতো ভালোবাসবে, একজন অপরজনকে একেবারে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, একজন অপরজনকে ছাড়া থাকতেই পারবে না। প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি কেমন করে আপনি পাঠ করবেন আমি বলে দিচ্ছি। সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি টেনে টেনে কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গা বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন বলে দিচ্ছি। আমলটি করার পূর্বে আপনার ভালোবাসার মানুষের নাম এবং তার মায়ের নাম আপনি সংগ্রহ করবেন, তারপর আপনার সামনে রাখবেন সেই নামটা। তারপরে কেবলামুখী হয়ে বসে সর্বপ্রথম আপনি আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন, সেই দোয়াটি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি পাঠ করার পূর্বে রব্বে কারীমের কাছে বলবেন, হে আল্লাহ, আপনি তো অন্তর্যামী, অন্তরের খবর জানেন, আমার সমস্যা সমাধান করে দেন, আমার আমলকে আমার সময়কে কবুল করুন। এভাবে রব্বে কারীমের কাছে বলবেন, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করে পরবর্তীতে কি করবেন বলে দিচ্ছি। আগে আমলটি শেষ করে নিই, দোয়াটি বলে নিই, আপনি সহিশুদ্ধ করে দোয়াটি পাঠ করবেন। আমি বলে দিচ্ছি, আমার সাথে শুনে শুনে আপনি মুখস্থ করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তবে যখন পাঠ করা হয়ে যাবে একটি ফু দেবেন নিজের শরীরে, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। পাঠ করে সবার একটু, তারপর আপনি মনে ধরেন আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। পাঠ করার শেষে আবার একটু, প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? গুনে গুনে সাতবার পাঠ করে সাতটি ফু শরীরে দেবেন। তারপরে আপনি কি করবেন? আপনি পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তবে এই দোয়াটি পাঠ করা যখন হবে একটি ফু দিবেন সেটা শেষে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে তারপরে দুটি ফু দিবেন শুধু।
প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেলে এখন কি করবেন আপনি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উত্তোলন করবেন, হে আল্লাহ, আপনি হলেন আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াত দাতা, জীবন দাতা, রিজিক দাতা, সবকিছুই আপনার কুদরতি হাতে। আল্লাহ আল্লাহ আমার সকল ধরনের আশা পূরণ করে দেন। আল্লাহ, আমার ভালোবাসার মানুষ চলে গেছে, অস্থির হয়ে পড়েছি, হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছি, কি করব? ভালোবাসার মানুষকে ছাড়া থাকতেই পারছি না। খাওয়া, গোসল একেবারে সব বন্ধ হয়ে গিয়েছে, তারপরে নামাজ, কাজ সব বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ আল্লাহ, আপনি ব্যবস্থা করে দিন, সহজ করে দিন, ভালোবাসার মানুষকে কাছে এনে দিন। হ্যাঁ আল্লাহ, আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন, আমার স্বামীকে কাছে এনে দিন, আমার স্ত্রীকে কাছে এনে দিন, তাকে ছাড়া থাকতেই পারছি না, আর কোনোদিন ঝগড়াঝাটি মনোমালিন্য করবো না। হ্যাঁ আল্লাহ, আপনি মাফ করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, পরিপূর্ণ বিশ্বাস আস্থা নিয়ে অবশ্যই দেখবেন ফিরে আসছে, আপনার সামনে এসে ঘোরাফেরা করবে। প্রিয় ভাই বোন, একটি কাজ করতে হবে, নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।